অনেক আগেই হিন্দি ছবি প্রযোজনার ঘোষণা দিয়েছিল বাংলাদেশের জ্যাজ মাল্টিমিডিয়া। শোনা গিয়েছিল কাজী হায়াতের হিট ছবি আম্মাজানের হিন্দির রিমেক দিয়ে বলিউডে যাত্রা শুরু করবে প্রতিষ্ঠানটি। সেই ভাবনা থেকে সরে এসেছে ইতিমধ্যে প্রতিষ্ঠানটি। তবে হিন্দি ছবি নির্মাণের সিদ্ধান্ত ইতিমধ্যেই চূড়ান্ত করেছে তারা। নাম ঠিক না হওয়া ছবিটির নায়িকা হিসেবে থাকবেন বলিউডের shraddha kapoor. জ্যাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ জানান, শ্রদ্ধার সঙ্গে আমাদের কথা হয়েছে, তিনি রাজি, ইতিমধ্যেই তাকে আমরা চূড়ান্ত করেছি। সামনের বছরেই শুটিংয়ে যাব, সেভাবেই এগোচ্ছি। পরিচালনা করবেন মুম্বাইয়ের এক নামী পরিচালক। তবে আমাদের চিত্রনাট্য তৈরি করেছে জ্যাজ মাল্টিমিডিয়াটি। ছবিতে শ্রদ্ধার নায়ক কে হবেন সেটা এখনো চূড়ান্ত হয়নি। যদি বাংলাদেশের সঙ্গে যৌথ প্রযোজনা নির্মিত হয় তাহলে বাংলাদেশের কোনো অভিনেতাকেই দেখা যাবে ছবিতে। হিন্দি ছবি নির্মাণ প্রসঙ্গে এই প্রযোজক বলেন, আমি তো একজন ব্যবসায়ী, সব দিক চিন্তা করেই বলিউডে ঢোকার সিদ্ধান্ত নিয়েছি। হিন্দি ছবিতে লাভ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, শুধু বলিউড কেন, হলিউডের ছবিও করবো আমরা। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের Media News twenty four চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন।